টাঙ্গাইলের সখীপুর উপজেলার বহেড়াতলী রেঞ্জের কচুয়া বিটের কয়েকটি এলাকায় অভিযান চালিয়ে অবৈধ করাতকল উচ্ছেদ করা হয়েছে। মঙ্গলবার সকাল থেকে উপজেলার বিভিন্ন এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। টাঙ্গাইল বন বিভাগের বিভাগীয় কর্মকর্তার নির্দেশনায় সহকারী বন সংরক্ষক মোহাম্মদ আবু সালেহের নেতৃত্বে এ উচ্ছেদ অভিযান চলে। এ সময় সখীপুর উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুস সামা, সহকারী কমিশনার, সেনা ও পুলিশ সহ বন বিভাগের বিভিন্ন বিটের কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। এ অভিযানে বহেড়াতলী রেঞ্জের কচুয়া বিটের আওতায় ৬টি করাতকল উচ্ছেদ করা হয়। এছাড়াও আরও কয়েকটি স্থানে অভিযান পরিচালনা করে অবৈধভাবে রাখা বন বিভাগের ১৫২ টুকরা শাল গজারি জব্দ করা হয়। এ বিষয়ে টাঙ্গাইল বন বিভাগের বিভাগীয় কর্মকর্তা ডক্টর আবু নাসের মহসিন হোসেন জানান, অবৈধ করাতকল বন্ধে এরকম অভিযান নিয়মিত অব্যাহত থাকবে।